আমি কৃতজ্ঞ, আমি কলকাতা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ। তারা মানুষকে বাঁচানোর জন্য ছুটির দিনে কোর্ট খুলে, পরপর চার দিন ছুটি, কোর্ট খুলে বিরোধী দলনেতা যে আর্জি করেছিলেন গভর্নর শোনেননি বা শোনার সুযোগ ছিল না তার। জুডিশিয়ারি সংবিধানের বড় স্তম্ভ, তাকে প্রণাম করি। They are acting as per the constitution, for the people, by the people, of the people. এগারো তারিখে হাত পা ধরে বিএসএফ কে ডেকেছে, পুলিশ শাটার তুলে ঢুকে পড়েছিল, পুলিশ শাটারের ভিতরে ঢুকে গেছিল। উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবেদন শুরুতেই দুটো বক্তব্য আপনারা শুনলেন। একটি গত শনিবারের বক্তব্য, সেটি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের তিনি যে মামলা করেছিলেন, যার ফলে কেন্দ্রীয় বাহিনী বিএসএফ মালদা এবং মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে টহলদারি শুরু করেছে এবং সেখানে তিনি বলেছেন যে আদালত ছুটি থাকা সত্ত্বেও আদালত যেভাবে বিষয়টির গুরুত্ব অনুধাবন করেছেন এবং কেন্দ্রীয় বাহিনীর পক্ষে মত দিয়েছেন, তার জন্য ধন্যবাদ জানিয়েছেন। দ্বিতীয় বক্তব্যটি আজকে শুভেন্দু অধিকারী বিধানসভার গেটে রেখেছেন। সেখানে তিনি কি বলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়ে বিএসএফ এর হাতে পায়ে ধরে তাদের মালদা এবং মুর্শিদাবাদে এনেছেন। তাহলে শুভেন্দু অধিকারীর কোন বক্তব্যটা ঠিক? ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার বলেছেন, এই মিথ্যেবাদী শুভেন্দু অধিকারীকে পাল্টিবাজি এবং মিথ্যে কথা বলার জন্য পিএইচডি দেওয়া উচিত। শুভেন্দু অধিকারী কোনটা সঠিক বললেন? শনিবার দিন যে বক্তব্য রেখেছেন সেটি সঠিক? তিনি তিনি কলকাতা হাইকোর্টে গেছিলেন, হাইকোর্ট পরিস্থিতির গুরুত্ব বিচার করেছিলেন এবং বুঝেছিলেন যে সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্সকে আনতে হবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। আর আজকে বললেন মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে ধরে নাকি বিএসএফ কে নিয়ে এসেছেন। দ্বিচারিতার একটা ঠিক সীমা থাকে, মিথ্যে কথার একটা সীমা থাকে।
সব কটাকেই অতিক্রম করেছেন এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারণ তিনি কবে কি বলেন, কবে কি করেন তিনি নিজেই জানেন না। আগে শুভেন্দু অধিকারীর গত শনিবারের বক্তব্যটা আপনারা শুনুন, তারপরে আপনাদের আজকের বক্তব্যটা শোনাবো।
আমি কৃতজ্ঞ, আমি কলকাতা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ, তারা মানুষকে বাঁচানোর জন্য ছুটির দিনে কোর্ট খুলে পরপর চার দিন ছুটি, কোর্ট খুলে বিরোধী দলনেতা যে আর্জি করেছিলেন গভর্নর শোনেননি বা শোনার সুযোগ ছিল না তার। জুডিশিয়ারি সংবিধানের বড় স্তম্ভ, তাকে প্রণাম করি। They are acting as per the constitution for the people, by the people, of the people. আমি কৃতজ্ঞ, আমি কলকাতা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ, তারা মানুষকে বাঁচানোর জন্য ছুটির দিনে কোর্ট খুলে পরপর চার দিন ছুটি, কোর্ট খুলে বিরোধী দলনেতা যে আর্জি করেছিলেন গভর্নর শোনেননি বা শোনার সুযোগ ছিল না তার। জুডিশিয়ারি সংবিধানের বড় স্তম্ভ, তাকে প্রণাম করি। They are acting as per the constitution for the people, by the people, of the people.
আপনারা শুভেন্দু অধিকারীর সেই শনিবারের বক্তব্য শুনেছেন। আজকে বুধবার, মাঝে মাত্র তিনটে দিন, তার মধ্যেই তিনি একটা রাজনৈতিক পাল্টি খেয়ে গেলেন। কারণ মিথ্যে কথার একটা সীমা থাকে, কখন কি মিথ্যে কথা মুখ থেকে বেরিয়ে যায়, যে রোজ মিথ্যে কথা বলে সে বুঝতেও পারে না। কিন্তু শুভেন্দু অধিকারীর দুদিনের বক্তব্য আপনারা শুনলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন তিনি কতটা রাজনৈতিকভাবে এখন দুর্বল হয়ে গেছেন। কারণ শুভেন্দু অধিকারীকে রাজনৈতিকভাবে যতদিন ধরে দেখছি সাংবাদিকতার সূত্রে অত্যন্ত সাংগঠনিকভাবে তিনি দক্ষ ছিলেন, কিন্তু এখন তার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর কথায় কথায় নাট ফেল করেন, মুখ থেকে অনর্গল মিথ্যে কথা বেরিয়ে আসে, মাঝে মধ্যে কুকথাও তার মুখ থেকে বেরোয়, তার মুখ থেকে খিস্তিও বেরোয়, বাজে কথার ফুলঝুরঝুরি ঝরে। সেই শুভেন্দু অধিকারীর গোয়েবেলসের মতো একটা মিথ্যে রোজ বলতে বলতে সেটা সত্যি হয়ে যায়। আজকে কি বলেছেন বিধানসভার গেটে সেটা শুনুন।
এগারো তারিখে হাত পা ধরে বিএসএফ কে ডেকেছে, পুলিশ শাটার তুলে ঢুকে পড়েছিল, পুলিশ শাটারের ভিতরে ঢুকে গেছিল। উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ।
আপনারা শুভেন্দু অধিকারীর দুটো বক্তব্যই শুনলেন। শুভেন্দু অধিকারী আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে যেয়ে এই বেফাঁস মন্তব্য তিনি করে ফেলেছেন। কারণ শুভেন্দু অধিকারী আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেভাবে তিনি বক্তব্য রাখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তার রাজনৈতিক গুরুদেবকে মমতা বন্দ্যোপাধ্যায় ডিগবাজি নেতা বললেন, প্রধানমন্ত্রীর কাছে আবেদন করলেন যে এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আপনারা সামলান, কারণ সমস্ত এজেন্সি তার হাতে রয়েছে। তিনি পরিষ্কার করে না বললেও তিনি যে এই ঘটনা মালদা এবং মুর্শিদাবাদে ঘটেছে তার জন্য তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রত্যক্ষভাবে দায়ী করছেন। কারণ ইতিমধ্যেই সংবাদ সংস্থা এএনআই একটা টুইটে জানিয়েছেন যে বাংলাদেশ থেকে বহিরাগতরা এসে মালদা এবং মুর্শিদাবাদে এই ঘটনা ঘটিয়েছে। যদি অনুপ্রবেশ করে এই জঙ্গিরা মালদা এবং মুর্শিদাবাদে এই ঘটনা ঘটায়, তাহলে তো সীমান্ত রক্ষী বাহিনীর দায়িত্ব রয়েছে কেন্দ্রীয় বাহিনীর, তারা দায় কি করে এড়াতে পারেন? ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে সিট গঠন করেছেন মালদা মুর্শিদাবাদের ঘটনায়। কারণ যে মালদাতে ঘটনাটি ঘটেছে সেখানে ঈশা খান চৌধুরী হচ্ছেন স্থানীয় সাংসদ, ঘটনার পর থেকে তিনি বেপাত্তা। সেই জায়গাতেই বেশ কিছু সূত্র মারফত এ রাজ্য থেকেও নাকি বেশ কিছু টাকা পয়সা সেই সংগঠনের কাছে গেছে বলেও সূত্র মারফত খবর আসছে। সেই খবরের সত্যতা এখনো পর্যন্ত আমার জানা নেই। যদিও শুভেন্দু অধিকারী আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় কটাক্ষ করতে যেয়ে তিনি যে কথাগুলি বললেন সেই কথাগুলিতে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ নিয়ে যে আন্দোলন চলছে তাদের পাশে থাকার বার্তা মুখ্যমন্ত্রী দিয়েছেন। সেই জায়গাতে শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা তার কাছে একটা মূল অস্ত্র ছিল। সেই জায়গাতেই তিনি বক্তব্য রাখতে যে শনিবার যে বক্তব্য রেখেছিলেন যে বিএসএফ নাকি তিনি কলকাতা হাইকোর্ট থেকে তাদের শুনানির পর্বে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিলেন, আর আজকে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে পায়ে ধরে নাকি বিএসএফ কে নিয়ে এসেছেন। সবশেষে আপনাকে কয়েকটা কথা জানাই, শুভেন্দু অধিকারী যে মন্তব্য করছেন কতটা ভোঁতা পরিষ্কার হয়ে যাবে। ইতিমধ্যে সীমান্ত রক্ষী বাহিনী তারা সীমান্তের পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব তাদের হাতে আছে। কেন কলকাতা হাইকোর্টকে ডাকতে হবে? কেন বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকতে হবে? কেন এই ঘটনার প্রায় দেড় দিন পরে সীমান্ত রক্ষী বাহিনী বা কেন্দ্র বাহিনী এলো তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কি কেন্দ্রীয় বাহিনী শুধুমাত্র সীমান্ত এলাকাতেই থাকবে? তাহলে কেন তাদের এই ক্ষমতা বাড়ানো হলো তা নিয়েও প্রশ্ন উঠছে। অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে কেন্দ্রীয় সরকার নাকি রাজ্য সরকারকে কাঁটাতার দেওয়ার জন্য জমি চেয়েছিলেন, রাজ্য সরকার নাকি দেননি। তাহলে মায়ানমার এবং মণিপুরের মধ্যে যে বর্ডার রয়েছে সেখানে কেন কাঁটাতার লাগানো হয়নি? সেখানে তো ভারতীয় জনতা পার্টির মণিপুরের সরকার রয়েছে, সেখানে কিসের বাধা? আর জাতীয় সুরক্ষার স্বার্থে কেন্দ্রীয় সরকার যদি কোথাও কাঁটাতারের বেড়া দিতে চায় তাহলে রাজ্যের কোনো এখতিয়ার বা ক্ষমতা নেই, কেন্দ্রীয় সরকার মনে করলেই তা কিন্তু করতে পারে। কেন্দ্রীয় সরকার কেন করছে না তার জবাব কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকই একমাত্র দিতে পারবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।